হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে পনির আর মটরশুঁটি দিয়ে এমন একটা নিরামিষ রেসিপি শেয়ার করব যেটাতে কোনো রকম পেঁয়াজ রসুন একদমই পড়বে না। আর পেঁয়াজ রসুন ছাড়াও পনিরের তরকারি, পনিরের এই রেসিপিটা এত টেস্ট হবে যে কি বলবো। ধরেন আপনার বাড়িতে কোনো গেস্ট আসছে, ওনাদের জন্য যদি আপনারা এই রেসিপিটা, এই পনিরের রেসিপিটা যদি করে দেন, তাহলে তো ওনারা মানে সারপ্রাইজড হয়ে যাবে যে পেঁয়াজ রসুন ছাড়াও তরকারিটা এত টেস্ট কীভাবে, আর রেসিপি চাওয়ার জন্য তো পাগল হয়ে যাবে। কিছুদিন আগে রামনবমীর দিনে এই রেসিপিটা আমি করছিলাম আমার বাবা মার জন্য। ওনারা এই পনিরের রেসিপিটা, এই পনিরের তরকারিটা খায় এত এত খুশি হয়েছে না যে কি বলবো। আর মা তো আমার কাছে স্পেশালি এই রেসিপিটা চেয়েছিল, তো আজকে আমি রেসিপিটা আপনাদের সবার জন্যই দিচ্ছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে গ্যাসে আমি কড়াইটা গরম করে তাতে 2 চামচ দিচ্ছি রিফাইন তেল, তাতে 5টার মতন টমেটো কুচি আর হচ্ছে আদা কুচি করে দিয়ে দিলাম। তাতে হচ্ছে কিছু গোটা মশলা দিব, দারুচিনি 3টা এলাচ, 8টা থেকে 10টা হচ্ছে লং, 2-3টা গোলমরিচ দিলাম, তারপরে হচ্ছে লং দিয়েছি 3টে, তারপরে 8-10টা মতন কাজু আর কিশমিশের পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এগুলোকে ভালোভাবে মিডিয়াম হিটে আমি ফ্রাই করে নিব, মানে যতক্ষণ টমেটোটা নরম হয়ে আসবে ততক্ষণ। এবার আজকে আমি এই পনিরের তরকারির মধ্যে 300 গ্রাম মালাই পনির নিয়েছি। আপনারা চাইলে মালাই পনির দিয়েও করতে পারেন বা নর্মাল পনির দিয়েও করতে পারেন। তো পনিরগুলোকে ছোট্ট ছোট কিউবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বড়ও কাটতে পারেন, কিন্তু আমি বেশি বড়ও না বেশি ছোটও না, একদম মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। তারপরে এখান থেকে 4টা থেকে 5টা পনিরের কিউবগুলোকে আমি সাইডে করে রাখবো, কারণ এটা আমার একটু পরে লাগবে। এদিকে টমেটোগুলো, মশলাগুলো, কাজু কিশমিশ সব ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। মানে 2-3 মিনিট ঠান্ডা করে নিতে হবে। গরম গরম কিন্তু মিক্সির ব্লেন্ডারে ব্লেন্ড করবেন না। যখন এই টমেটোগুলো, মশলাগুলো ঠান্ডা হয়ে আসছে, তখন একটা মিক্সির জারের মধ্যে নিয়ে তাতে দিব হচ্ছে পনিরের ওই কিউবগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে। অবশ্যই পনিরের কিউব দিবেন। আর যদি ধরেন আপনাদের কাছে ওই যে খোয়া হয় না, মাওয়াটা যদি থাকে, সেটাও অল্প দিলে আরও বেশি টেস্ট হয়। তারপরে ছোট্ট কাপের 1 কাপ দিচ্ছি আমি দুধ। এটা হচ্ছে গরম করে ঠান্ডা করে রাখা দুধটা আমি দিয়ে মিক্সির জারে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি বাটার, আপনারা চাইলে তেলও দিতে পারেন, কিন্তু বাটার দিলে ফ্লেভারটা ভালো আসে। ওই বাটারটা যখন মেল্ট হয়ে আসবে, হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে এবার বেটে রাখা যে মশলাগুলো সেগুলো দিয়ে মিডিয়াম হিটে এগুলোকে ভালোভাবে মশলাটা কষাইতে হবে। আর একটা কথা বলি, যখন মিক্সির জারে আপনারা ওই টমেটো, মশলা, দুধ দিয়ে যখন মিক্সিতে যখন ব্লেন্ড করবেন, মানে মশলাটা ব্লেন্ড হয়ে যাবে, এক্সট্রা আরও 2-3 মিনিট ওটাকে ব্লেন্ড করবেন। মানে মশলার টেক্সচারটা একদম দেখবেন কিছুক্ষণ পর একদম ক্রিমি ক্রিমি টেক্সচারে হয়ে যাবে, তখনই মিক্সির জারটা কিন্তু বন্ধ করবেন, তার আগে না, ঠিক আছে? তারপরে মিক্সির জারটা একটু জল দিয়ে ধুয়ে ধায়ে আমি জলটা ওই মশলার মধ্যে দিয়ে আঁচটা থাকবে একদমই মিডিয়াম হিটে, ঠিক আছে? মশলার টেক্সচারটা একদম ক্রিমি ক্রিমিভাবে আপনারা বাটবেন, এটা না যে সব মশলা গ্রাইন্ড হয়ে গেল ওটাকে নামিয়ে দিলাম, মানে মশলাটা বাটার পরও ওটাকে 2-3 মিনিট এক্সট্রা আপনারা একটু মিক্সি গ্রাইন্ডে একটু গ্রাইন্ড করে নেবেন। এদিকে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। 5 থেকে 7 মিনিট মশলাটা কষানোর পর লবণ দিয়ে তারপরে আমি এই মটরশুঁটি দিচ্ছি। মটরশুঁটি কিন্তু ফ্রোজেন না, এটা কিন্তু কাঁচা মটরটাই আমি দিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ করেও দিতে পারেন, কিন্তু মশলার মধ্যে কাঁচা দিলে মশলা কষানোর সময় মটরশুঁটিটাও সুন্দর নরম হয়ে আসবে, এই জন্য আমি সেদ্ধ করি নাই। তো আমি মটরশুঁটির পরিমাণটা একটু বেশিই দিলাম, আপনারা চাইলে কম বেশ করতে পারেন। এবার মটরশুঁটির সঙ্গে আবারও মশলা একদম মিডিয়াম হিটে আমি আরও 15 মিনিট কষাই নেব, ঠিক আছে? দেখেন মশলার টেক্সচারটা ঠিক এমন হয়ে আসবে। আর দেখেন মশলাটা দেখতে একদম ক্রিমি ক্রিমি, আর খেতেও কিন্তু অনেক অনেক টেস্ট, আর নান রুটির সঙ্গে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপরে আমি এতে দিচ্ছি 1 চামচের মতন চিনি। তো মিষ্টির কোয়ান্টিটি আপনারা আপনাদের মতন কম বেশ একটু করে নেবেন। এদিকে 15 থেকে 20 মিনিট যখন কষানো হয়ে গেছিলো, তারপরে আমি কেটে রাখা যে পনিরের কিউবগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি পনির কোনো রকমই ফ্রাই করব না, এমনি কাঁচাই ব্যবহার করব। দিয়ে এবার একদম আলতো হাতে কিন্তু পনিরগুলোকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আসলে মালাই পনির তো খুব খুব সফট হয়, তো আপনারাও চেষ্টা করবেন পনিরটা যেন ফ্রেশ হলে ভালো হবে। এই রান্নার মধ্যে পনিরটা একটু ফ্রেশ হলে টেস্টটা একটু বেশি ভালো আসে। তারপরে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি, দেখেন ঠিক এইভাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুকেও পেজ আছে madhab.priyanka vlog, একটু ওখানে গিয়ে পেজটিকে ফলো করে দিবেন। এবার আমার মনে হচ্ছিল গ্রেভিটা বেশি একটু ঠিক হয়ে গেছে, আপনারা চাইলে এভাবেও নামাইতে পারেন, কিন্তু আমার একটু গ্রেভিটা লাগবে, তো আমি ছোট্ট কাপের 1 কাপ জল দিয়েছি, মানে নর্মাল ঠান্ডা জল অ্যাড করছি, আর আঁচটাকে দিয়েছি একদম হাই হিটে। তারপরে আমি এটাতে অ্যাড করব হচ্ছে মালাই, মানে দুধের যে সর হয় না সেটা। তো আমি 2 দিনের সরটা ছিল এটা, সেটাকে চামচ দিয়ে ভালোভাবে ফেটাই দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন দুধের সরটা যেন বেশি পুরনো যেন না হয়, নাহলে সেটা না খারাপ হয়ে যায়, মানে একটু ফ্রেশ থাকলে ভালো, 1-2 দিনের থাকলে ভালো হয়। তো এদিকে আমি দুধের যে সরগুলো সেটাকে ভালোভাবে চামচ দিয়ে ফেটায় আমি পনিরের এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা এই রেসিপিটাকে কী নাম দিবেন? আমি তো এই রেসিপিটাকে নাম দিয়েছি মালাই Matar Paneer. তো আপনারা এই রেসিপিটাকে কী নাম দিবেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তারপরে এটাকে আমি এখন গ্যাস থেকে নামিয়ে রাখবো সাইডে। এরপর এটা হচ্ছে বাড়িতেই বানানো হচ্ছে কস্তুরি মেথি। এটাকে আমি কড়াইয়ের মধ্যে হালকা একটু ভেজে নিয়ে হাত দিয়ে ক্রাশ করে তরকারির উপরেই দিয়ে দিচ্ছি। তারপরে চামচ দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমার একদম নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া মালাই Matar Paneer. এটা কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে আমরা খেয়েছিলাম, অনেক অনেক ভালো লেগেছিল। আপনারা চাইলে রুটি, পরোটা, নান রুটির সঙ্গেও খেতে পারেন। তো আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল madhab.priyanka vlog-এর সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। টাটা।